সিঙ্গেল man lift, এটি একটি ছোট হালকা ওভারহেড লিফটিং যন্ত্র যা একজন ব্যক্তিকে উচ্চতায় নিরাপদে তুলতে পারে। ডাম্প ট্রাক, এটি মাটি, বালু, পাথর, ইট বা নির্মাণ বর্জ্য এক জায়গা থেকে অন্য জায়গায় বহন ও ফেলে দেওয়ার জন্য ব্যবহৃত হয়। মাইনিং ট্রাক, এটি অতি বড় ও ভারী ট্রাক যা মূলত খনি থেকে অত্যন্ত ভারী খনিজ পদার্থ, পাথর বা মাটি বহন করার জন্য ব্যবহৃত হয়। কংক্রিট মিক্সার ট্রাক, এটি কংক্রিট মিশ্রিত করে এবং সেই মিশ্রণকে নির্মাণ সাইটে পৌঁছে দেয়। অ্যাসফাল্ট পেভার, এটি রাস্তার উপর গরম অ্যাসফাল্ট মিশ্রণ বিছিয়ে সমানভাবে ছড়িয়ে দেয় এবং ভবিষ্যতের রোলিংয়ের জন্য মসৃণ পৃষ্ঠ প্রস্তুত করে। ক্রোলার ক্রেন, এটি এক ধরনের বড় ক্রেন যা চেন ট্রাক দিয়ে চলে। এটি ভারী মালামাল তোলার জন্য খুবই উপযোগী। ফ্ল্যাটবেড ট্রাক, এটি মূলত বড়, ভারী বা অদ্ভুত আকৃতির জিনিসপত্র বহনের জন্য ব্যবহার করা হয়। বাকেট ট্রাক, এটি একটি ট্রাক যার পিছনে একটি লম্বা আর্ম বুম এবং শেষে একটি ছোট বাকেট থাকে, যেখানে একজন বা একাধিক ব্যক্তি নিরাপদ দাঁড়িয়ে উচ্চতায় কাজ করতে পারে। অ্যাসফাল্ট স্প্রেয়ার ট্রাক, রাস্তার নির্মাণ বা রক্ষণাবেক্ষণের জন্য অ্যাসফাল্ট বা বাইন্ডার তরল সমানভাবে ছিটিয়ে দেয়। কংক্রিট পাম্প ট্রাক, এটি কংক্রিট মিক্সার ট্রাক থেকে কংক্রিট টেনে নিয়ে খুব দ্রুত এবং সহজে নির্দিষ্ট জায়গায় ঢালাই করে। রোড হেডার, এটি ভারী মাইনিং ও টানেল খনন যন্ত্র যা টানেলের পাথর বা মাটি কাটার জন্য ব্যবহৃত হয়। ডিজেল হ্যামার, এটি মূলত পাইল বা খুঁটিকে মাটির গভীরে প্রবেশ করাতে ব্যবহৃত হয়। পাওয়ার শোভেল, এটি মাটি, বালি, কাদামাটি, খনিজ পদার্থ ইত্যাদি খনন বা সরানোর কাজে ব্যবহৃত হয়। demolition excavator, এটি ধ্বংসাত্মক কাজের জন্য ব্যবহৃত হয়। বড় বড় ভবন, ব্রিজ বা কাঠামো দ্রুত ও নিরাপদে ভেঙে যায়। road scraper, এটি মাটি খোঁড়া, সরানো এবং সামঞ্জস্য করার কাজে ব্যবহৃত হয়। hole digger excavator, গর্ত খোঁড়ার কাজে ব্যবহৃত হয়। মোবাইল ক্রেন, এটি ভারী মালামাল উত্তোলন ও স্থানান্তর করার কাজে ব্যবহৃত হয়। এটি চাকা বা ট্রাকের উপর বসানো থাকে এবং স্থানান্তর করতে পারে। ফিউয়েল ট্রাক, তেল স্থানান্তর এবং সরবরাহের জন্য ব্যবহৃত হয়। মোটর গ্রেডার, এটি ভূমি সমান করার বা সঠিক আকৃতি দেওয়ার জন্য ব্যবহৃত হয়। ট্রাক্টর, এটা মাটি টেনে নেওয়া বা ঠেলা, মাটির সমানকরণ, ট্রেলার টেনে মালামাল বহন, ছোট খনন কাজ, সাইট ক্লিনিং ইত্যাদি কাজ করে থাকে।